ধরেন আপনার কাছে টাকা আছে 18 লাখ টাকার কম বা 18 লাখ টাকার মতো। ধরেন আপনার মাইলেজ লাগবে অনেক বেশি, স্কুল ডিউটি করবেন বা আপনি প্রতিদিন গাড়ি নিয়ে বের হবেন, কিন্তু তেল খরচটা যেন একটু কম হয়, মাইলেজটা যেন আপনার 17, 18, 19, 20, 21 এরকম পাওয়া যায় পার কিলোতে। ধরেন আপনার এমন একটা গাড়ি দরকার যে গাড়িটা আপনি কিনে মিনিমাম অন্তত 4-5 বছর ইউজ করতে পারবেন অথবা ভাড়াও দিতে পারবেন। ধরেন আপনি এমন একটা প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনতে চাচ্ছেন যেই প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনলে কাগজের কোনো ঝামেলা হবে না। ধরেন আপনি এমন একটা প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনতে চাচ্ছেন যেখান থেকে গাড়ি কিনে নেওয়ার পরে আপনি যদি কোনো প্রবলেমে পড়েন, গাড়ির যদি কোনো সমস্যা হয়, এই সার্ভিসটা যেন আপনি অন্তত 6 থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ফ্রিতে নিতে পারেন। তাহলে আপনার জন্য আজকের এই ভিডিও। আমরা আছি স্পেশাল ভিডিও নাম্বার 4-এ, আর আপনাদের জন্য টয়োটা Axio 2016 মডেল 2022-এ রেজিস্ট্রেশন করা একটা গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা নিয়ে আজকে কথা বলবো। এটার দাম হবে 18 লক্ষ টাকার একটু কম, 18 লাখ টাকার কম।
নিচে।
সো ফাইনালি আমার সাথে আবারও আছে আমাদের প্রান্ত দাদা। ঢাকা মেট্রোতে আসলে দাদাকে পাবেন। কি অবস্থা দাদা?
জি দাদা ভালো আছি।
ওকে, এই এক্সিওটা নিয়ে একটু বলেন, এটা কার জন্য, কে নিবে?
আসলে এক্সিওটা হচ্ছে কি, এই গাড়িটা যারা যে হাসান ভাই বলে গেল যে যারা মাইলেজ বেশি যাচ্ছেন এবং একটা ভরসার জায়গা থেকে গাড়িটা কিনবেন তাদের জন্যই এই গাড়িটা। এবং এইটা হচ্ছে কিন্তু যে স্যারে গাড়িটা কিনছে উনি কিন্তু রিকন্ডিশন নিছেন, সেকেন্ড হ্যান্ড না, মানে এখনো ফার্স্ট পার্টি।
আচ্ছা, ফার্স্ট ইউজার রিকন্ডিশন কিনেছিল।
হ্যাঁ হ্যাঁ, রিকন্ডিশন, সামনে গ্লাস, পিছনে গ্লাস, ইঞ্জিন, কালার সব অরিজিনাল দাদা।
আচ্ছা, সব জাপানের,
হ্যাঁ, এবং আমাকে স্যারে বলছেন যে উনি 22 পায় মাইলেজ।
1 লিটার তেলে।
হ্যাঁ, 1 লিটার তেলে 22 যায়। এবং এটা কিন্তু আপনার ব্রেক বুস্টার আছে, ব্রেক বুস্টার কিন্তু গাড়ির সাথেরটা, কোনো ডিফল্ট নাই।
আচ্ছা
আমি কম্পিউটারে চেক আপ করে আইনেই আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি।
আচ্ছা, ব্যাটারি হেলথ ভালো আছে বিদায় 21-22 মাইলেজ পাওয়া গেছে।
ব্যাটারি হেলথ আছে 92%, এবং আমি চেক করে দেবো আপনাদের যখন আপনার ফাইনাল নেবেন।
ওকে, এন্ড এটা কিন্তু আপনার নিউ শেপ,
এটা নিউ শেপের গাড়ি, 16-র মডেল, 16-র মডেল, 22 সালের রেজিস্ট্রেশন, মানে মাত্র গাড়িটা 1 বছর চলছে।
16 মডেল, 1 বছর না 2 বছর,
হ্যাঁ, তো এত 25 চলে আসছে, অলরেডি 2 বছর চলছে গাড়িটা, খুব কম চলছে, কম মাইলেজের গাড়ি। দেখেন প্রজেকশন হেডলাইট, এবং আপনার এই কালারটা কিন্তু অরিজিনাল। হ্যাঁ, এখনো তুলির আসর পড়ে নাই, মানে রঙের যে তুলি মারা হয় সেই আতরটা পড়ে নাই দাদা, অরিজিনাল কালার।
অরিজিনাল কালারে আছে এবং রিমস গুলাও কিন্তু আপনার সুন্দর।
হ্যাঁ,
এই গাড়িটা আজকে আমরা লাইভে মাত্র 18 লক্ষ টাকার নিচে আপনাদেরকে দিব।
অনেক ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ,
বেসিক্যালি এই গাড়ির সিটটা দেখেন, খুবই খুবই সফট, খুবই সফট এবং আরামদায়ক একটা সিট।
এটা অরিজিনাল সিট, আমি উপরে একটা কাভার ছিল ফালাই দিছি,
এন্ড এই গাড়িতে এসির অপশনটা হচ্ছে আপনার টাচ। আমার কাছে যেটা মনে হয়, এই গাড়িটা কিনলে আপনি শুধুমাত্র একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করতে পারেন, আর এছাড়া বাম্পার লাগানো ছাড়া আর গাড়িতে তেমন খরচ করার জায়গা নাই। এই গাড়িটার ব্যাকডালাটা একটু খুলে আপনাদেরকে যদি দেখাই, দাদা কিন্তু বলছে সামনের লাইট, পিছনের লাইট, সামনের গ্লাস এবং পিছনের গ্লাস সবকিছুই অরিজিনাল আছে।
অরিজিনাল, সব অরিজিনাল। হ্যাঁ, আপনারা চেক করে নেবেন ফাইনালি।
সিরিয়াল হচ্ছে 36, 16 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, টয়োটা Axio।
36 সিরিয়াল, 22 রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আমরা একটা বিশেষ দিন, আমরা 5টা লাইভ করতেছি, আমরা চাচ্ছি 5টা গাড়ি স্পেশাল দামে ছাড়বো, যেন স্পেশাল 5টা মানুষের স্বপ্ন পূরণ করতে পারি।
হ্যাঁ
এই দেখেন পিছনের টয়োটার স্টিকারটা এখনো এজ it is আছে। এখন অনেকেই কিন্তু আপনার হাইব্রিড গাড়িও গ্যাস করে ফেলে, মাইলেজ এমনিতেই এই গাড়ি আপনার 20-21 পাওয়া যায়, সো গ্যাস করার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, এভারেজ আপনি 20 ধরেন না, 20 হইলেও তো আপনার অনেক বেশি মাইলেজ।
জি ওকে, আপনি গ্যাস করলে এলপিজি করলে যে সাশ্রয় পাবেন তার থেকে বেশি আপনি হাইব্রিড পাবেন।
হ্যাঁ, হাইব্রিডে পাবেন,
এন্ড বর্তমানে কিন্তু হাইব্রিড গাড়িরই চাহিদা অনেক বেশি। আপনি কোটি টাকার আপনি হ্যারিয়ার কিনবেন হাইব্রিড, কোথায় যাবেন?
হাইব্রিড, সব হাইব্রিড, সব হাইব্রিড।
টয়োটা কোম্পানি এখন যে হাইব্রিড গাড়িগুলো বানাচ্ছে এগুলা আসলেই পারফরমেন্সের দিক থেকে অনেক বেটার, চালায়ও মজা।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটার দামটা আমরা আগে ডিক্লার দিয়ে দিছি, সো বাজেট যাদের 18 লাখ টাকার নিচে, আপনি ভিডিওটা দেখেন, আশা করতেছি গাড়িটা পছন্দ হবে। এবং এটার ইউজার কিন্তু খুবই ভালো একজন মানুষ ছিল, সো এক স্যারের কাছ থেকে আমাদের প্রান্ত দাদা এই গাড়িটা নিয়ে আসছে।
হ্যাঁ,
প্রজেকশন লাইট আছে, শীতের দিনে কুয়াশার মধ্যেও কিন্তু আলো হবে ধবধবে। এখন দেখেন গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই। এই যে গাড়িটা স্টার্টে আছে, স্টার্টে আছে, প্রত্যেকটা স্টিকার চেক করবেন, কোথাও কোনো রঙের আচর পড়ে নাই।
গাড়ি কিন্তু স্টার্ট আছে। হ্যাঁ
দাদা যেটা বলছে দেখেন, কোথাও বনাটের মধ্যেও কোথাও রং নাই।
হ্যাঁ, রং হয় নাই এখনো,
এবং এই গাড়িটা নিয়ে আপনি নিশ্চিন্তে চালান, মাইলেজও ভালো পাবেন এবং দামেও কম।
গাড়িও ফ্রেশ।
মাত্র 17 লক্ষ প্লাস, 18 লাখ টাকার নিচে আপনি এই গাড়িটা পেয়ে যাবেন।
হ্যাঁ, নিচে। জি ভাইয়া।
কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, সেই গ্যারান্টি ঢাকা মেট্রো দিবে। এন্ড সামনের এই স্টিকারটাও দেখেন এখনো কিন্তু নতুনের মতো। রিকোয়েস্ট থাকবে আজকের দিনের সবগুলো লাইভ আপনারা এই আসতে দাদা, ওই যে পিছনের হিটপ্রুফ ইয়াটাও দেখাই দিই, এই যে ব্যাক সাইডের যে কভারটা থাকে দেখছেন।
হ্যাঁ
যদি কেউ এই গাড়িটা নিতে চান, আমরা আজকে এটার প্রাইস কমাইতে কমাইতে নিয়ে আসছি 17 লাখ প্লাসে, 18 লাখ টাকার নিচে, এবং টয়োটা কোম্পানির গাড়ি।
হ্যাঁ, অনেক কম দিছি আমি আজকে প্রাইস।
আর আজকে আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি শুরু থেকে এখন পর্যন্ত বা পরেরটাতেও দেখাবো, সব কিন্তু আমরা জাপানের গাড়ি দেখাচ্ছি, সব জাপানি।
হ্যাঁ, জাপানের গাড়ি, জাপানি। হ্যাঁ,
আমরা বেজেল দেখাইছিলাম জাপান, তারপরে ফিল্ডার দেখাইছি জাপান, তারপরে এই যে প্রিমিও দেখাইছি জাপান, এখন এক্সিও দেখাচ্ছি, এটাও কিন্তু জাপানি।
সব জাপানি গাড়ি। হ্যাঁ, জাপানি,
শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, স্ক্রিনের নাম্বার আছে। ঢাকার তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে Dhaka metro showroom. After sale service পাবেন 6 মাস বা 1 বছর।
এক বছর দিবে।
গাড়ি কেনার পরে 1 বছর পর্যন্ত আপনার যে কোনো ত্রুটি, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো ভালো এক বাম্পার ইনস্টল আছে, বডি কাভার আছে, সবকিছু আছে এটা।
এবং বাম্পারও ইনস্টল করা আছে। এই গাড়িতে দেখেন একটা স্টাইলিশ এসএস এর বাম্পার লাগানো আছে, এবং বাম্পারটাও মনে হয় বেশি দিন হয় নাই লাগাইছে, একদম নতুনের মতো লাগতেছে। ওকে, সো দাদা তাহলে প্রাইসটা আপনি বলেই দেন কত?
জি ভাইয়া, এটা প্রাইস একবার ফিক্সড প্রাইস আমাদের 17,90,000 টাকা, 90,000 টাকা।
17,90,000 টাকা।
ফার্স্ট ক্লাস একটা গাড়ি, আপনারা নিতে পারেন।
জি, একজন জিজ্ঞেস করছে হিট প্রুফ নাই, অনেক এক্সিও গাড়ি হিট প্রুফ ছাড়া আসে জাপান থেকে, আমার কাছে
<laughs> তারপর আমি একটা দিয়ে দেবো, যেহেতু বলছেন এটা কোনো ব্যাপার না, মাত্র 2500 টাকা দাদা, আমি এটা হ্যাঁ লাগাই দেবো না।
হিট প্রুফ লাগাই দেওয়া যাবে। তবে জাপান থেকে রিকন্ডিশন গাড়ি হিট প্রুফ ছাড়া আসে, এটা কিন্তু সত্য।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কথা হচ্ছে এই গাড়িগুলো আসলে ওই রকম ওভার হিট হয় না।
হয় না,
হ্যাঁ, তেলের গাড়িগুলা যেরকম হিট হয়, হাইব্রিড গাড়িগুলা ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা।
এটা হয় না, ঠান্ডা, রাইট। <laughs>
সো এই গাড়ি হিট প্রুফ এই জন্যই দেওয়া হয় না হয়তো বা, যেহেতু লাগে না।
জি ভাইয়া,
তারপরেও আপনি চাইলে ভাইয়া বলছে একটা লাগাই দিবে। আর গ্লাস কিন্তু 100% অরিজিনাল আছে, এই যে হিটার সহ। এই গাড়ির A to Z যা আছে সব জাপানের।
হ্যাঁ,
গাড়ির কালারটাও ম্যাক্সিমাম অরিজিনাল আছে, আমার মনে হয় এটাতে টাচ আপও হয় না, এই দেখেন।
টাচ আপ রং হয় নাই দাদা, 100% আমি বলে দিলাম, এটা কোনো টাচ আপের কোনো ফাংশন নাই।
জি, আর সিসি 1500। আজকে যে কটা গাড়ি দেখাইছি সিসিও সব 1500।
1500 সিসি। হ্যাঁ, 1500 সিসি।
হ্যাঁ, সব 1500 সিসির গাড়ি দেখাইছি। প্রাইস 17,90,000 টাকা। আসেন আপনাদের ভালোবাসার শোরুম ঢাকা মেট্রো থেকে আপনাদের পছন্দের গাড়িটা নিয়ে যান। যাদের বাজেট কম, 16 মডেলের Axio, রেজিস্ট্রেশন 2022, 22 সালে রেজিস্ট্রেশন করা এই গাড়িটা নেন।
হ্যাঁ
গাড়ি ভালো হবে কথা দিচ্ছি, আর কোনো প্রবলেম হলে তো আমরা আসি।
আছি, হ্যাঁ সবসময় আমাদের পাশে পাবেন।
thank you. আমরা 4 নাম্বার লাইভটা শেষ করলাম, 5 নাম্বার লাইভটাতে আসবো আফটার মাগরিব। আশা করছি সেই গাড়িটাও আপনারা সাধ্যের মধ্যে পাবেন।
হ্যাঁ
আজকের লাইভে স্পেশাল দিনের স্পেশাল অফারে গাড়ি বিক্রি হচ্ছে ঢাকা মেট্রো থেকে। সো আসেন, দেখেন, নিয়ে যান।
জি ভাইয়া।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।